সোমবার দুপুরে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মেমারির ডাকবাংলো অফিসে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী অনুষ্ঠান, ফিরে পাওয়া। মেমারি থানার পুলিশ বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া, চুরি হওয়া মোট চল্লিশটি মোবাইল উদ্ধার করে তা তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেয়। লিখিত অভিযোগের ভিত্তিতে এই মোবাইলগুলি সাইবার সেলে পাঠিয়ে ট্র্যাক করে উদ্ধার করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিওয়াইএসপি মিজানুর রহমান, মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস, পালসিট ফাঁড়ির ইনচার্জ শামাউর রহমান ও সাতগাছিয়া ফাঁড়ির ইনচার্জ বাণীপ্রসাদ সিংহ।
আজকে যে কর্মসূচি ছিল, হারিয়ে হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা মেমারি থানার অন্তর্গত যে সমস্ত মোবাইলগুলো হারিয়ে গেছে, সেই হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা নির্দিষ্ট ওনারদের ফেরত দিলাম। সিম পাল্টে নেওয়ার পরে যে স্লট থাকে, অ্যাকচুয়ালি আইএমইআই নম্বর যেটা হয় সেটা স্লটেরই হয়, সিমের হয় না। সুতরাং ওই আইএমআই আইএমইআই নম্বরটা যখন আমাদের কাছে থাকে, তো ওই স্লটের মধ্যে অন্য কোনো সিম যদি ঢোকায় তো টেকনিক্যালি আমরা ডিটেক্ট করতে পারি মোবাইলটা। এই জায়গা থেকে আমরা করতে পারছি উদ্ধার মোবাইলগুলো। আর এই কর্মযজ্ঞ নতুন না, এই কর্মযজ্ঞ পূর্ব বর্ধমান জেলা পুলিশের নেতৃত্বে চলছে, বহুদিন থেকেই চলছে।
স্যার খো
এর আগেও আমরা মোটামুটি কতজন, পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশটা মতো মোবাইল এ ফেরত দিয়েছি বিগত দু তিন মাস আগে। এবার চল্লিশটা মোবাইল ফেরত দিলাম।
সেটা কোথায়? মেমারিতে নয়?
না, সেটা আমাদের বর্ধমান পুলিশ লাইনে দেওয়া হয়েছিল।
স্যার খোয়া যাওয়া ফোন ফেরত দেওয়া হচ্ছে বলেই কি এই কর্মসূচির নাম ফিরে পাওয়া?
হ্যাঁ, অবশ্যই।
অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া গেলো তিন বছরের মতো যাদের ফোন হারিয়েছে তারাও ফোন ফেরত পেয়েছে, আবার কেউ কেউ আছে হয়তো এক মাসের এক মাসও নেই, হয়তো দু সপ্তাহ বা দেড় সপ্তাহের মধ্যেও তারা ফোন ফেরত পেয়ে গেছে এবং তার এই উদ্যোগটাকে খুব সাধুবাদ জানাচ্ছে। তো ফোন এই যে খোয়া যাওয়ার ব্যাপারটা, এখানে কোনো কি সতর্কমূলক বার্তা রাখবেন?
হ্যাঁ, ফোন যেভাবে হারিয়ে যাচ্ছে, ফোন সাবধানে রাখতে হবে, কারণ সাবধানতার সঙ্গে না রাখলে তো ফোন হারিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। সঙ্গে সঙ্গে যেটা কিছু ডেটা, বেসিক ডেটা যদিও হারিয়ে যায়, তাহলে আমরা যেভাবে ফিরে পাবো, বিশেষত আইএমইআই নম্বরটা মনে রাখা দরকার আছে।
হুম।
স্যার, এখানে যে গ্রাহকরা ফোন পেলেন, সবই কি মেমারি এলাকার মধ্যে?
হ্যাঁ, মেমারি থানার মধ্যে অবশ্যই।
Thank you.
ধন্যবাদ।
ঠিক।
মোবাইল ফিরে পেয়ে খুশি এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সাধারণ মানুষ। পুলিশের এমন উদ্যোগে স্থানীয় মহল থেকে প্রশংসার ঝড় উঠছে।
আজকে মেমারি ডাক বাংলো, যেটা মেমারিবাসী সবাই চেনে, এখন বর্তমানে এটা ডিএসপি অফিস। এখানে আমরা উপস্থিত হয়েছি অনেক মেমারিবাসী এবং মেমারি এলাকার আশেপাশে অঞ্চলের অনেক মানুষ যাদের ফোন হারিয়ে গেছে।
হুম, আপনার কতদিন হলো হারিয়েছে?
আমার আট মাস হয়েছে। আট মাস যাবৎ আমরা একটা এনজিওর সাথে যুক্ত। সেই কর্মকাণ্ড করার সময় আমার ফোনটা পকেট থেকে ভুলবশত পড়ে যায় এবং সাথে সাথে আমি আমার থানাতে, মেমারি থানাতে একটি জিডি করি এবং আমার ফোন নাম্বারটাই আমি বন্ধ করে দিই।
এই এই যে ফোনটা পাওয়া গেল,
কবে হারিয়ে গেছিলো ফোনটা?
বললে
এক ছয় দু হাজার পঁচিশ তারিখে আমার ফোনটা হারিয়ে যায়, আট ন মাস আগে।
প্রায় আট ন মাস আগে নাকি? এতদিন পর যে ফোনটা ফেরত পাচ্ছেন, অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
প্রথমেই ফোনটাকে নিয়ে আগে ভাবছি ফোনটা বাড়ি থেকে অন করব, কী কী আছে কী নেই এগুলো আগে দেখব। এবং অত্যন্ত আনন্দিত যে একটা মেমারি মেমারি থানা, মেমারি জেলা পুলিশ এবং আমাদের ডিএসপি স্যারের উদ্যোগে যে আমরা ফোনগুলো ফিরে পাচ্ছি। আমাদের যতই দামি হোক না কেন, আমরা আমাদের বর্তমান সমাজে ফোনের গুরুত্ব অপরিসীম। এই অবস্থা থেকে আমাদের বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার থেকে আরম্ভ করে ফেসবুক থেকে আরম্ভ করে বিভিন্ন যাবতীয় তথ্য আমাদের ফোনের মধ্যে বর্তমান। এই মতো অবস্থায় যদি ফোন একটা অসাধু লোকের হাতে পড়ে যায়, আমরা প্রত্যেকেই জানি এর নেগেটিভ দিকটা কী। সেই মতো দিক থেকে আজকে আমরা যে আমাদের ফোনটা ফিরে পাচ্ছি এবং আমাদের একটা আলাদা অনুভূতি, এই অনুভূতি প্রকাশ করা যাবে না। এবং অসংখ্য ধন্যবাদ পুনরায় মেমারি থানা, মেমারি জেলা পুলিশ এবং ডিএসপি স্যারকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বুবাই চক্রবর্তী।
মেমারি থানার এই মানবিক প্রচেষ্টা নিঃসন্দেহে পুলিশ জনগণ সম্পর্কে আরও মজবুত করল।
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight one six seven zero seven nine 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 three এই নম্বরে।